বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। হাওয়া ঘুরছে তো, ঠাকুর মশাই বলছে হাওয়া ঘুরছে তো। দাদা সুপ্রভাত, দেখি মুখটা, কি ব্যাপার, ঠিক আছেন?
ঠিক থাকতেই হবে স্যার।
হ্যাঁ, এটা হলো আসল কথা, ঠিক থাকতে হবে, নাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক থাকা যায় না, থাকতে হয়, ঠিক থাকতে হয়।
চলো। বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। হাওয়া ঘুরছে তো, ঠাকুর মশাই বলছে হাওয়া ঘুরছে তো। দাদা সুপ্রভাত, দেখি মুখটা, কি ব্যাপার, ঠিক আছেন?
বাবু ঠিক থাকতেই হবে স্যার।
হ্যাঁ, এটা হলো আসল কথা, ঠিক থাকতে হবে, নাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক থাকা যায় না, থাকতে হয়, ঠিক থাকতে হয়।
চলো। বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। হাওয়া ঘুরছে তো, ঠাকুর মশাই বলছে হাওয়া ঘুরছে তো। দাদা সুপ্রভাত, দেখি মুখটা, কি ব্যাপার, ঠিক আছেন?
বাবু ঠিক থাকতেই হবে স্যার।
হ্যাঁ, এটা হলো আসল কথা, ঠিক থাকতে হবে, নাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক থাকা যায় না, থাকতে হয়, ঠিক থাকতে হয়।
চলো।